আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। এই তো সকাল সকাল নাস্তা করেই বিচের কাছে এসেই একটু ঘুরে গেলাম। বিচ থেকে এসে আমরা সুইমিং পুলে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে সুইমিং করার জন্য। এই তো ওরা তো রেডি, ওরা অনেক খুশি ছিল আর একটু ভয় পাচ্ছে। আর ওই দিকটাতে অনেক মানুষ ছিল, তাই এদিক দিয়ে আসলো। আর এদিক এদিকটা একটু নিচা ছিল, ওই দিকটা উঁচা হলো, ওই দিকটায় যেহেতু মানুষ ছিল আর ওই দিকটায় যাইতে পারে নাই, এই জন্য সুইমিং পুলের এই পাশটা দিয়ে আসছিল। এই তো ওরা এসে আমার ছেলে নেমে গেল, মেয়ে এখানে বসে একটু এনজয় করতেছে। সুইমিং পুলে এসে আমার বাচ্চারা যে কি খুশি, আর তার থেকেও আমার কাছে বেশি ভালো লাগতেছে ওনাদের ছাদ থেকে বিচটা এত সুন্দর লাগে, একদম সুইমিং পুলের থেকে পুরো ভিউ নেওয়া যায়। আর এই তো ছেলে একটু একটু ভয় পাচ্ছে। আর এই সাইডটা অনেক গভীর ছিল আর এই সাইডটা একটু উঁচা ছিল, তাই ওদের বাবা ওদেরকে নিয়ে এই সাইডে এখন চলে আসতেছে। এই তো মেয়েকেও নামিয়ে দিল, মেয়েও ভয় পাচ্ছে ফার্স্ট টাইম। কিন্তু একটু পরে ওরা যে কি এনজয় করলো, প্রথমে একটু ভয় পেয়ে তারপরে যে শুরু হলো ওদের, মানে পরে যে উঠাবো তার কোনো ক্ষমতা নেই। এই তো সবাই মিলে এখানে এনজয় করতেছে। ফার্স্টে আমিও নামলাম না, আমার একটু আনইজি ফিল হলো এখানে যেহেতু অনেক লোক ছিল। পরে যেহেতু সবাই চলে গেল, তারপর আমিও একটু নেমে এনজয় করলাম। আর সুইমিং পুল থেকে এসে আমরা লাঞ্চ করার জন্য হোটেলের রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করলাম। এই তো এখানে এসে আমার মেয়ে বলতেছে ও কাস্টার্ড খাবে, আর এই তো ওর বাবা ওকে এনে দিল। কীভাবে দেখাচ্ছে মনে হয় যে সবটা খেলো, আসলে না একটু খেয়ে আর খায় নাই। ওর কাছে নাকি এটা অনেক ভালো লাগতেছে প্রথমে যেভাবে বলতেছে, কিন্তু পরে আর খায় নাই, ওর বাবাই খেয়ে নিল। ওরা দুই ভাই বোন কক্সবাজার আসার পর কি পরিমাণ খাবার নষ্ট করলো ওরা নিজেরাও জানে না। যেটা দেখে সেটাই অর্ডার করে, কিন্তু পরে একটু খায় না। এই তো এখানে আমাদের খাবার চলে আসলো। আমরা দুপুরে লাঞ্চের জন্য ডাল, ভর্তা, লইট্টে মাছের পাকোড়া, মাংসের কালাভুনা এগুলো অর্ডার করলো। এগুলো খেয়ে আমরা চলে আসলাম দুপুরের কক্সবাজার রেল স্টেশনে। এখানে আসার পর আমার মেয়েটা ঘুমিয়ে যায়। এই তো আমরা সবাই মিলে রেল স্টেশনটা ঘুরে নিলাম। রেল স্টেশন ঘুরে আবার চলে যাব সবাই মিলে ফিশ ওয়ার্ল্ডে। আর ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার পর মেয়েকে মেয়ে যতই ঘুম থেকে উঠে মেয়ের কোনো মুড অন হচ্ছে না, মুড একদম অফ ছিল। কিন্তু বাইরে থেকে যখন ভিতরে গেল তখন ওর মন অনেক ভালো হয়ে যায়। সব রকমের মাছ দেখে, সামুদ্রিক মাছ দেখে ওরা তো খুবই এক্সাইটেড, ওরা তো আগে কখনো এগুলো দেখে নাই।
এই তো এখানে এসে আমার ছেলে লাফালাফি শুরু করছে। বাইরে দেখে এই অবস্থা, ভিতরে যাওয়ার পর তো ওরা মাছ দেখে আর চিৎকার দিয়ে ওঠে। আসলে বাচ্চাদেরকে নিয়ে এইসব জায়গায় গেলে খুবই ভালো লাগে, ওরা অনেক কিছু জানে, শিখে। এই তো আমরা ভিতরে চলে আসলাম আস্তে আস্তে। এখানে এসে আমার কাছেও ভালো লাগলো বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেখে। এরা ফার্স্ট একটা অ্যাকোয়ারিয়াম দেখে ওদের এই অবস্থা, ওরা যখন যখন একটু পর একটু এক একটা অ্যাকোয়ারিয়াম দেখছে, মাছ দেখছে, তখন তো ওরা পুরো একটা দেখার পরে চিৎকার দিয়ে উঠে, ওয়াও কি সুন্দর বলে। আবার একটা দেখার পরে আবার চিৎকার দিয়ে উঠে। এই দেখেন বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। ফিশ ওয়ার্ল্ডে আসার পর আমার কাছেও ভালো লাগতেছে। আমি যেহেতু ফার্স্ট টাইম আসলাম, খুবই ভালো লাগলো। আর যত মানুষই দেখলাম বাচ্চা নিয়ে আসছে, সব বাচ্চারাই চিৎকার দিয়ে উঠে মাছ দেখার পর। এক একটা অ্যাকোয়ারিয়ামে এক এক রকমের মাছ দেখে ভালোই লাগতেছে এই সাইডটাতে এসে। এখানে আসলে বাচ্চারাই বেশি খুশি হয় আর ওরাই বেশি এনজয় করে। এই তো ফিশ ওয়ার্ল্ডে এসে বিভিন্ন রকমের মাছ দেখে আমারও ভালো লাগলো, বাচ্চাদেরও ভালো লাগলো। ফিশ ওয়ার্ল্ডে এসে ভালো লাগলো। আবার এদিকে মাথা পুরো ঘুরে গেল, ঘুরে ঘুরে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখতে দেখতে আবার সবাই মিলে ভালোই লাগলো। আর যেহেতু ফার্স্ট টাইম ছিল তাই একটু বেশি ভালো লাগলো। এই তো ফিশ ওয়ার্ল্ড থেকে মাছগুলো দেখে আমরা সবাই মিলে উপরে চলে যাই। ওখানে বাচ্চাদের অনেক রাইড থাকে, আর বাচ্চারা তো ওইখানে গিয়ে অনেক খুশি। আর ওইখানের প্রত্যেকটা জিনিসপত্রের অনেক দাম ছিল, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল, বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা ছিল, কিন্তু আমি ওদেরকে কিছুই কিনে দেই নাই। প্রত্যেকটা জিনিসের অনেক দাম ছিল। আর ঘর সাজানোর বিভিন্ন রকমের আসবাবপত্র, কসমেটিক্স সব কিছুই ছিল, কিন্তু এগুলো দেখে একটু ভিডিও করে নিলাম, কিছুই নেওয়া হয় না এখান থেকে। এই তো এখান থেকে এসে ওরা একটু মজা করে নিল, এনজয় করে নিল। আর আমার বাচ্চারা এই ধরনের খেলনাতে ঢুকে অনেক মজা পায়। এই তো এখান থেকে এসে আমরা রাতের খাবার খেয়ে বিচের কাছে চলে আসলাম। আর বাচ্চারা তাদের ফুপির কাছে ছিল, দাদুর কাছে ছিল। আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু সাগর পাড়ে ঘুরে নিলাম। আর এই সময়টা সাগর অনেক উতাল ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগলো। চারপাশটাতে অনেক মানুষ ছিল, আর অন্ধকারে এভাবে জ্যোৎস্নার রাতে চাঁদের আলো ছিল। সাগর পাড়ে হাঁটতে কি যে ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
এই তো আমরা সবাই মিলে সাগর পাড়ে ঘুরে আবার বাসায় যাই। বাসায় গিয়ে দেখা যায় বাচ্চাদেরকে রেখে আমি আর আমার হাজব্যান্ড মিলে কলাতলি থেকে সুগন্ধা বিচ পর্যন্ত যাই। ওইখান থেকে আবার ফার্স্ট টাইম রিক্সা দিয়ে যাই, ওইখান থেকে হেঁটে আবার বিচের কাছে আসার সময় এ একটা রিসোর্ট দেখতে পেলাম। এখানে কি সুন্দর শিল্পীরা গান গাচ্ছে, আমার কাছে তো খুবই ভালো লাগলো। এই তো এখানে এসে আমি আর আমার হাজব্যান্ড মিলে দুটো লাচ্ছি খেলাম। আর ওনাদের এই তো এখানে বসে বসে আমার আমি আর আমার হাজব্যান্ড ওনাদের গান শুনতেছি। ওনারা এখানে প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত গান গায়, আর যাদের ভালো লাগে তারা যায়। আমার কাছে তো খুবই ভালো লাগলো এখানে এসে, কিন্তু এখানে প্রত্যেকটা খাবারের অনেক দাম। এই তো আমরা বেশি কিছু খাই নাই, অল্প কিছু খেয়ে এখান থেকে আবার চলে যাব বার্মিজ মার্কেটে আচার আর শুটকি কেনার জন্য। এগুলো কিনে আবার বাসায় যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।